আসসালামু আলাইকুম। আপনারা জানেন সকলেই যে একটা ট্রেন্ড চলছে বর্তমানে, যে আমরা যে আমাদের ছবি দিয়ে আর কি, যেটা ghibli style বলছে আর কি, মানে ghibli যে ছবিটা খুব trending ভাইরাল একটা টপিক। আপনারা অনেকেই জানেন, আবার জানেন না যে আসলে এটি কিভাবে তৈরি করতে হয় বা কোথা থেকে যে আমরা খুব ইজিলি এই ghibli ছবিগুলো নিতে পারি। আমাদের যে কোনো আমাদের নিজেদের পিক বা আমাদের কাপল পিক বা আমাদের ফ্যামিলি পিকচার আমরা খুব সহজেই কিন্তু ghibli করে নিতে পারি। সো আমরা দেখাতে যাচ্ছি আজকে যে কোথায় এক্স্যাক্টলি আপনি খুব অ্যাকুরেটলি জিনিসটা করতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে আপনারা chatgpt ডট কমে যাবেন, যদি আপনারা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে ইউজ করেন, অথবা আপনাদের ফোন থেকেও আপনারা চাইলে ব্রাউজিং করে করতে পারেন, অথবা আপনার ফোনে chatgpt অ্যাপ ডাউনলোড করে এটাই করতে পারেন। সো শুরুতেই আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার, এখানে আমরা একটা সালমান খানের ছবি নিয়েছি এবং ছবিটা আপলোড হয়েছে। আপলোড হওয়ার পরে জাস্ট সিম্পলি এখানে আমি টাইপ করব give it Ghibli style. আমি এটা টাইপ করে দিয়েছি ছবিটা দেওয়ার পর, এরপরে সেটা কিন্তু গেটিং স্টার্টেড, অর্থাৎ সেটি কিন্তু তার প্রসেসিং করছে। chatgpt একটু সময় নিচ্ছে কারণ এটি এত সহজ না, এটার অনেক এআই জেনারেটেড এবং আপনারা জানেন আমাদের এখন খুবই সবকিছু এআই নির্ভরশীল হতে হতে চলেছে দিন দিন। সো আমরা ওয়েট করছি যে আসলে ghibli স্টাইলটা কেমন এবং খুব সহজে কিভাবে অ্যাকুরেটলি হয়। আমাদের ওয়েট করতে হবে আরো কিছুক্ষণ, কারণ এটি একটু এআই জেনারেট, আপনারা জানেনই সবকিছু। এটা খুব একটি অনেক সুন্দর একটি কার্টুন অ্যানিমেশনের মতো পিকচার ডেলিভারি করবে।
আমরা দেখতে পাচ্ছি ইমেজটা ক্রিয়েট হয়েছে এবং লোডিং নিচ্ছে। এই যে সেই ইমেজ, যেটা আপনারা ইজিলি এখান থেকে ডাউনলোড দিতে ডাউনলোড হয়ে যাবে। সো এটাই এটাই ছিল সেই ghibli, যেটা ভাইরাল বর্তমানে trending চলছে, আপনারাও করে ফেলুন। কিন্তু একটি কথা, সেটা হচ্ছে chatgpt থেকে লগ ইন অবস্থায় কেবলমাত্র আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দুইটা ছবি এডিট করতে পারবেন আমার জানা মতে, কারণ আমি পেয়েছি আর কি দুইটা করে ছবি পার ডে আর কি। সো আপনারা চাইলেই ট্রাই করতে পারেন chatgpt থেকে খুব ইজিলি। Thank you.